আসসালামু আলাইকুম। কল্পনা করুন একটি দেশ যেখানে বিপ্লবের পরও শান্তি ফিরে আসেনি। এর পরিবর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র দ্বন্দ্ব দেশকে নতুন করে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশের আসন্ন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচনকে ঘিরে বিএনপি, জামাতে ইসলামী এবং ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি এর মধ্যে উত্তেজনা বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে চরমে পৌঁছেছে। শেখ হাসিনার সরকার উত্থানের এক বছর পরও ইন্টারিম গভর্নমেন্টের নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে দেশে অর্থনৈতিক সংকট, দুর্নীতির অভিযোগ এবং রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত। বিশ্লেষণে দেখা যাচ্ছে এই দ্বন্দ্ব শুধু নির্বাচনী কৌশলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি দেশের গণতান্ত্রিক ভবিষ্যতে এবং আঞ্চলিক স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। আজ আমরা এই পরিস্থিতির গভীরে জানার চেষ্টা করব কেন এই উত্তেজনা বাড়ছে, দলগুলোর অবস্থান কি এবং এর সম্ভাব্য প্রভাব কি হতে পারে। চলুন শুরু করি। আমার পর্যবেক্ষণে নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হচ্ছে। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পর গঠিত ইন্টারিম গভর্নমেন্ট সাংবিধানিক সংস্কার এবং দুর্নীতি দমনের দায়িত্ব নিয়েছিল, কিন্তু অর্থনৈতিক অস্থিরতা যেমন মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং আন্তর্জাতিক সাহায্যের অভাব জনগণের মধ্যে অনিশ্চয়তা বাড়িয়েছে। সাম্প্রতিক জরিপগুলো দেখা যাচ্ছে যে প্রায় অর্ধেক ভোটার অনির্ধারিত এবং এনসিপির সমর্থন বেড়েছে, যখন বিএনপি এবং জামাতের জনপ্রিয়তা কমছে। এর পেছনে কারণ হলো প্রধান দলগুলোর প্রতি জনগণের হতাশা, দুর্নীতি এবং মিসগভর্নেন্সের অভিযোগ। আমি মনে করি এই উত্তেজনা যদি নিয়ন্ত্রণ না হয় তাহলে নির্বাচনের আগে অস্থিরতা দেখা দিতে পারে। বিশেষ করে ইসলামিস্ট দলগুলোর উত্থান দেশের রাজনীতিতে আরও ডানপন্থী দিক হয়ে যাবে, যা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার সাথে সরাসরি সাংঘর্ষিক। এবার দলগুলোর অবস্থান দেখা যাক। প্রথমত এনসিপি এবং জামাতে ইসলামী। আমার মতে তারা সাংবিধানিক পরিবর্তনের জন্য জোর দিচ্ছে, বিশেষ করে নিয়মিত নির্বাচনের পরিবর্তে সাধারণ পরিষদ নির্বাচন এবং আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেম চালু করার দাবিতে তারা অনড় রয়েছে। জামাতের কেন্দ্রীয় নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের মতো নেতারা অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশনের রোডম্যাপ একতরফা এবং এটি কালো টাকা ও নির্বাচনী অনিয়ম বন্ধ করতে ব্যর্থ হবে। তারা জুলাই বিপ্লবের জুলাই চার্টারের ভিত্তিতেও পাঁচ দফা দাবি তুলেছেন এবং সাম্প্রতিকভাবে তিন দিনের প্রতিবাদ প্রোগ্রাম ঘোষণা করেছেন।
এনসিপি, যা ছাত্র আন্দোলন থেকে বেড়ে ওঠা, জামাতের সাথে যৌথভাবে কাজ করছে এবং তাদের সমর্থন বাড়ছে, কারণ তারা নতুন এবং দুর্নীতিমুক্ত বলে দেখা হচ্ছে। কিন্তু পিআর সিস্টেম চালু করতে সময় লাগবে, যা নির্বাচন বিলম্বিত করতে পারে। এটি বিএনপির মতো বড় দলের জন্য ক্ষতির কারণ। বিএনপির ক্ষেত্রে আমি দেখছি তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য চূড়ান্ত সময়সীমা দিয়ে চাপ সৃষ্টি করছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মতো নেতারা বলছেন যে সময় মতো নির্বাচন না হলে নিরাপত্তা ঝুঁকি বাড়বে। তারা সংস্কারগুলোকে নির্বাচনের পরবর্তী সরকারের হাতে রাখতে চায় এবং জামাতের সাথে কোনো অ্যালায়েন্সের সম্ভাবনা অস্বীকার করেছে। বিএনপির শক্তি তাদের গ্রামীণ নেটওয়ার্কে, কিন্তু জামাতের উত্থান তাদের ভোট ভাগ করতে পারে। সবচেয়ে উদ্বেগজনক হলো জামাত এবং বিএনপির মধ্যে গড়ে ওঠা সংঘাত। একসময় তারা যৌথ আন্দোলনে কাজ করলেও এখন নির্বাচনী কৌশল নিয়ে দ্বন্দ্বে লিপ্ত। সালাউদ্দিন আহমেদের মতো বিএনপি নেতারা প্রশ্ন তুলেছেন যে জামাতের প্রতিবাদ কার বিরুদ্ধে, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, জাতীয় ঐক্যমত কমিশন নাকি বিএনপির? এটি নির্বাচন বাধাগ্রস্ত করার কৌশল বলে মনে হচ্ছে। জামাতের সমর্থন বাড়ছে। উদাহরণস্বরূপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ছাত্র নির্বাচনে তারা নয়টি পদে জিতেছে, যা তাদের ইসলামিস্ট প্রভাব দেখায়। বিএনপি অন্যদিকে হেফাজতে ইসলামের মতো ছোট গ্রুপগুলোকে কাছে টানার চেষ্টা করছে। এই দ্বন্দ্বের ফলে নির্বাচনী পরিবেশ উত্তপ্ত হচ্ছে এবং যদি প্রতিবাদ সহিংস হয় তাহলে অর্থনীতি আরও ক্ষতিগ্রস্ত হবে। সার্বিকভাবে এই রাজনৈতিক দ্বন্দ্ব বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। পিআর সিস্টেম চালু হলে ছোট দলগুলো শক্তিশালী হবে, কিন্তু এটি বর্তমান সিস্টেমের পরিবর্তন করে বিএনপির মতো দলের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। জামাতের উত্থান দেশকে আরও ডানপন্থী করে তুলতে পারে, যা ভারত বাংলাদেশ সম্পর্ককে প্রভাবিত করবে। বিএনপির দৃঢ় অবস্থান নির্বাচনকে সময়মতো করতে সাহায্য করতে পারে, কিন্তু দ্বন্দ্ব বাড়লে অস্থিরতা অবশ্যই হবে। আমি মনে করি ইন্টারিম সরকার দলগুলোর মধ্যে ঐক্য সাধন করতে হবে। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে দেশ নতুন হয়ে উঠতে পারে, অন্যথায় হতাশা আরও বাড়বে এবং সেই হতাশা থেকে যেমন দেশবাসী নিস্তার পাবে না, ঠিক একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেও নিস্তার পাবেন না। এবং দেশের যে সার্বিক পরিস্থিতি প্রথম থেকে বলা হচ্ছিল, সেই সার্বিক পরিস্থিতি নির্বাচন হলেও নিয়ন্ত্রণে আসবে না, যেটি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বাংলাদেশের যে কতগুলো রাজনৈতিক দল বর্তমানে অ্যাক্টিভ রাজনীতি করছে, তাদের জন্য বিপদের এবং হতাশার কারণ হয়ে দাঁড়াবে। ধন্যবাদ। আশা করা যায় দ্রুত এই বিষয়গুলো সুরাহা হবে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। ভালো থাকুন।